আসসালামু আলাইকুম। বৃষ্টি সারাদিন দেখুন কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, চারিদিকে বৃষ্টিতে অনেকটা পানি হয়ে গেছে। দেখুন চারিদিকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। হুম বৃষ্টি দেখে যেন মনটা ভালো হয়ে যায়। বৃষ্টির দিন অসম্ভব ভালো লাগে। বৃষ্টিতে যেন প্রকৃতিটা অপরূপ সাজে সজ্জিত হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের আমের গুটিগুলো অনেক বড় হয়ে গেছে। তো বৃষ্টির দিনে মনটা যেন মনে হয় কি খাবো কি খাবো এটা মনে হয়। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের উঠানে বৃষ্টির পানিতে অনেকটা পানি জমে গেছে। এই দেখুন প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে বৃষ্টিতে। তো বন্ধুরা, বৃষ্টির দিনে কি খাবো ভাবতে ভাবতে এই যে মুরগির মাংস বের করলাম। না, মুরগি নিয়ে এসেছিল আমাদের বাড়ি, মানে এনেছিল সকালে, সেটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বৃষ্টি দেখে ফ্রিজ থেকে মাংসটা বের করলাম। এটা আজকে আমি অনেক ঝাল দিয়ে মানে টকটকে লাল করে মুরগির লাল ঝোল রান্না মানে মুরগির লাল ঝোল রান্না করব। তো এই যে দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে অনেক। তো বৃষ্টির মধ্যে চলে এসেছি অনেক স্পাইসি মুরগির লাল ঝোল রান্না করার জন্য। তো বন্ধুরা, কার আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ি বা মুরগির লাল ঝোল, স্পাইসি মুরগির লাল ঝোল পছন্দ একটু অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখুন বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মানে রান্না করতে বাড়তি কোনো মশলা লাগবে না, শুধু গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা। শুকনো মরিচটা আমি একটু শুকনো কড়াইতে ভেজে তারপরে বেটেছি। তো এরকমভাবে মানে শুকনো মরিচটা আপনারা সরাসরি না বাটে একটু ভেজে নিয়ে বাটলে মশলাটা মানে বাটনা দিয়ে অনেক সুন্দর একটা স্মেল আসে এবং মাংসটা অনেক স্বাদ মানে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন এরকমভাবে রান্না করার জন্য, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দেখুন সব মশলা টশলা দিয়ে খুব সুন্দর মতো কষাচ্ছি মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে, আর এই যে দেখুন মুরগির মাংসটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এই যে দেখুন কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব।
সকালে বৃষ্টি দেখে, মানে মেঘলা দেখে আমি মুরগিটা নিয়ে এসেছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো ভাবতেছি আজকে বৃষ্টির দিনে মনে হয় এইটা খাইলে ভালো লাগে। তো অনেক স্পাইসি জাতীয় জিনিস পছন্দ, এই জন্য মুরগিটা আনিয়েছি আনিয়েছি সকালবেলা। তো এই জন্য রান্না করছি। এই যে দেখুন, জোরে জোরে অল্প অল্প জাল দিয়ে মুরগিটা সুন্দর মতো ভাজতে হবে। মশলাটা দিয়ে আমি মুরগিটা ভাজবো। অন্য রান্নার সময় আমি মশলা দিয়ে ভাজি না, আগেই মুরগিটা ভেজে নিই। তবে আজকে অন্যরকম রান্না করব, তো অন্যরকম স্টাইলে রান্না করব, মানে খেতে কিন্তু দুর্দান্ত হবে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন এরকমভাবে মুরগি রান্না করে খাওয়ার। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি যেরকম বড় বড় টুকরো করে আলু রেখেছি, কেটে রেখেছি, এগুলো এগুলো দিয়ে দেবো। দিয়ে আবার সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে। আর এই যে দেখুন মশ মানে মশলাটা সুন্দর মতো কষানো হয়েছে, রান্নাটা করতেছি। এখনই যেন খুব একটা সুন্দর মুরগির মাংসের স্মেল আসতেছে। তো বন্ধুরা, এই যে এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা মাংসটা একটু কষাবো, তারপরে পানি দিয়ে দেবো কষানোর জন্য। তো এই যে দেখুন হয়ে গেছে, সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার একটু পানি দেব, এই পানিটা দিয়ে মনে করো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি মুরগির মাংসটা রান্না করব, একটু ঝোল বেশি রাখবো। তো যে দেখো পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে রাখবো। এই পানিটা শুকায়ে গেলে তারপরে আমি ঝোলের পানি দেব। তো বন্ধুরা, যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এবং লাইক করে দাওনি, ভিডিওটাতে একটু লাইক করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখুন এবার ঢেকে দিয়েছি, আমি মাটির চুলায় রান্না করতেছি। তো জালটা অনেক সুন্দর মতো দিতে হবে। আর এই যে দেখুন হয়ে গেছে। এবার এই যে এরকম এত এতটা পরিমাণে পানি দেব, এটা ঝোল ফুটে গেলে মাংসটা নামিয়ে নিব। যে দেখুন ঝোলটা কিন্তু দেখেই খুব ভালো লাগতেছে। আর এই যে দেখুন অনেকটা ঝোলটা মানে অনেক এক পাশটায় ঝোলটা ফুটে উঠেছে। মাংসটা নামানোর আগে ভাজা গরম মশলা অবশ্যই দিয়ে দেবেন আপনারা, কারণ ভাজা গরম মশলায় অন্যরকম একটা স্বাদ চলে আসে। তো এই যে দেখুন বন্ধুরা, চারিদিকে খুব সুন্দর মতো মাংসটা ফুটে উঠেছে। একটা মাংস বের হয়েছে, মাংস রান্না হয়ে গেছে চারিদিকে।
চারপাশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে। এত এত এক দিন পরে দেখলাম যে কাছাকাছি হয়ে গেছে, হচ্ছে বৃষ্টিতে দেখুন বারান্দা এই পাশ থেকে গ্রিলটা ভেদ করে এসে ভিজে গেছে। আর এই যে দেখুন আমার রান্না শেষ, রান্নাটা হয়ে গেছে। এবার সুন্দর মতো একটা বাসনে ঢেলে নেব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার একটা নতুন ব্লগের জন্য অপেক্ষায় থেকো। আল্লাহ হাফেজ।